একটা দেশলাই কাঠি জ্বালা, তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আমায় অবহেলা করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আমায় অবহেলা করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো আহা ও।
দেশলাই কাঠি জ্বালা আগুন পাবে, আর এই কালমেঘার সংসারে থাকলে দিদি গো কিচ্ছু পাবে না, শুধু তিতো পাবে। জীবন আমার কত স্বপ্ন ছিল গো, চারখানা ছেলের সঙ্গে বিয়ে হবে, দুজনের সঙ্গে হয়ে মাত্র বন্ধ হয়ে গেল। তা প্রথমে তো অসুবিধা হয়েছিল, আমার হোমে যেতে হয়েছিল। বাবা গো বাবা, সেখানে গিয়ে দেখি রাতের মেলার মতো মেয়ের ভিড় হচ্ছে। এখানে ছেলেরা মেয়ে পাচ্ছে না, সেখানে গাদারে গাদারে মেয়ে। তা বেশি দিন আমার থাকতে হয় না, অল্প দিন চলে এসেছিলাম। ও মা গো, আসার পর এক মাস হতে না হতেই ছেলের বাড়ি থেকে বিয়ের সম্বন্ধ এসে হাজির। ছেলে বলে তোমাকে শাড়ি গয়না করে দিয়ে বিয়ে করে নিয়ে চলে যাবো। আর যাক বাবা, দূর যখন হচ্ছে আর দূর তো হবে। ও মা গো, কোথায় হবে যে আমার বিয়ে করে নিয়ে এলো, এসে দেখি তারা বউ আবার অন্যজনের সঙ্গে পাইলেছে। সে আবার শুধু যায় না, দোকানের সামনে লেগে গেছে একটা ছেলে একটা মেয়ে। না সতমা হয়ে ঠেলা সহ্য করো তো পাড়ায় মেয়েরা কি আমার ভালো বলে না কেন? কাকিমা পিসিমা ঠাকুমা চশমা কদমা, এত মা থাকতে যত দিই সদমার, তা সত্যি করে সতমাকার ভয়ে আজকের আমি দেখিয়ে দেবো।
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করে।
বাবা গো, কি পচা গন্ধ
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাতখানে পাড়ে গেছে, ব্যবসায় পড়েছে বসে। ঘুচে গেছে, ঘুচে গেছে, বাহ, ঘুচে গেছে আজ দোকানদারি।
পড়বে তো, ঠিক আছে।
এই আমার ঘুচে গেছে আজ দোকানদারি রে ঝন্টু ভাই, ঘুচে গেছে আজ দোকানদারি। এই আমার ঘুচে গেছে আজ দোকানদারি। এই আমার ঘুচে গেছে আজ দোকানদারি।
ফের আজকের মাছ ফিরে নিয়েছো, আবার মাছ ফিরে নিয়ে এসছো?
এই খরিদ্দার যদি না নেয় তার বাড়ি গিয়ে কি আমি জোর করে গুঁজে দিয়ে আসবো না?
ও কথা সে কথা নয়, আসল কথা হচ্ছে দিদিরা, এই কোদাল মুখের মুখ দেখলে কোনো খরিদ্দার আসবে না। এর মুখটা এত বাজে মুখের, প্রতিদিন মাছ ফিরে নিয়ে আসবি, আমার বডিতে থাকতে কখন আমি মাছ কাটবো। পা কেজি মাছ কিনেছিলে, কি মাছ কিনেছিলে?
ওই তো ফেসা মাছ 10 কেজি কিনেছিলাম, 5 কেজি বিক্রি করি, আর 5 কেজি ঘরে না চলে এসেছি।
ভগবান, টাকার বান্ডিল গহনাগাটি যা ছিল সব এই ব্যবসার মধ্যে ঢুকে গেল। মহাভারতে কোনোদিন লাভ করতে পারবে না। আচ্ছা, পাড়ায় সকল মাছ বিক্রি হচ্ছে, তোমার হচ্ছে না কেন? সত্যি কথা বলবে আজকের, পাড়ায় হাঁকো কি করে?
সবাই যেরাম হাঁকে ওরাম হাঁকি তো।
তবু তোমার গলাটা শুনি।
কার মনে হবে মাছ বারে ঢুকেছে, সবার মনে হবে না সাপে ব্যাঙ ধরেছে। গোলা টোনটা কেরম দেখেছো? এই জন্য এর মাছ বিক্রি হয় না। এসে গেছে একা কবে জানো চার টুকরো করিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাটবি তো কার না, আমি তো পাঁচ টেংরার মতো দেখতি, কেটে আর চার ভাগ করে ভালো করে ঝাল করে খা।
কোন দিনও করে দেবো, তুমি আছো না না, আমার নাম সতী, কাজও সতী।
ওই চে দেখ রে, কে সতী দেখ রে, তুই আমার কপালে দুর্গতি।
আরে মহাবে তুই এত বড় কথা বললি? এই বল, তোর সংসার কি ক্ষতি করেছি বল, এই বল।
এই তুই তো মদ খাস।
সবার সামনে এত কথা বলতে পারলে মদ খাই? তুই সত্যি কথা বলছিস মদ খাই?
তা কি খাস?
আমি তো বিয়ার খাই।
আরে এই বিহার মদের মধ্যে পড়ে না?
হ্যাঁ, বিয়ার মিচির জাল শরীর ঠান্ডা করে। তো সবসময় না দিদিরা পূজা পার্বণ খায়, যেমন দাঁড়াই তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যেদিন সূর্য ওঠে সেদিন খাই, যেদিন না ওঠে সেদিনও খাই।
এইটা তোর ফাঁকটা রইলে কই?
কেন জামাই ষষ্ঠী?
তাহলে মেয়ে বিয়ে দেওয়ার পর আমি জামাইকে বলে দেবো, বাবা জামাই, জামাই ষষ্ঠী তো তোমার শাশুড়ির জন্য শাড়ি আনতে হবে না, আচ্ছা 750 মদ এনে তুমি আর শাশুড়ি বসে কাপ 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 করে খাবে।
হুম হুম কি বলি মহাবীর, আমি জামার সঙ্গে মদ খাবো? এত বড় কথা? তোর একা খাবো মুন্ডু ঝেড়ে দেবো।
হ্যাঁ খাবি তুই।
আরেকবার বল, বল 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 বল।
হ্যাঁ গালে না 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 না, মুন্ডু থাক, মুন্ডু থাক, মুন্ডু গেলে বেকল হবে। ও বাবা থাক, মুন্ডু থাক।
বলবো কি করে জানো, বটির কোপ খাবো।
আরে কি ভালোবাসা দেখো গো, বিয়ের আগে ভাবতাম
হ্যাঁ রে মহাবীর, কি ভাবতি?
আর কত রাত একা থাকব,
আহারে মহাবীর, বুড়ো বয়সে ভাবনাটা দেখো। আর এখন কি ভাবছিস?
আর কত কালে সইব দয়াল রে দয়াল, এই দ্বিতীয় পক্ষের জ্বালা, বুকে আমার জলের আগুন, অন্তর করে ঝালা পালা করে বাবা।
হ্যাঁ তোর কানে ঝালা পালা করে। হারে তোর প্রথম পক্ষে এতদূর ভালোবাসলো, তোর ছেড়ে সে চলে গেল কেন?
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা। দাদা, জীবন মানে যন্ত্রণা। এ জীবনে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
না, 24 ঘন্টার খবর শেষ। এবার এবিপি আনন্দ ঢুকেছে ঘন্টা ঘন্টা সঙ্গে সুমন, এ সুমন হচ্ছে কুমন। বল তোর খবর বল।
তোমার কাছে বলা যাবে না, যা বলার আমার বাবার কাছে বলবো।
বল বাবা বল, তোর বাবার কাছে কি ঘটনা বল।
ও বাবা, আজকেকার বিশেষ বিশেষ খবর হলো, মিলনের মা
কি হয়েছে রে খোকা? হ্যাঁ
হুম হুম
বিমলে বাবার সাথে পালিয়েছে।
হ্যাঁ রে, তা তোর কোথাও অসুবিধা হয়েছে?
ওর অসুবিধা হবে না, ওর মা কার সঙ্গে পাইলেছে জানে না, ওর অসুবিধা হবে না, কার অসুবিধা হবে?
আমি জানি তো, আমার মা কার সাথে পালিয়েছে আমি জানি।
হ্যাঁ তুই জানিস?
হ্যাঁ,
তাদের বলছিস কেন? কার সঙ্গে রে বাবা?
আমার কাকার সাথে।
এই যেটা তোর না একদম মেরে কান কুড়ে ছেড়ে নেবো, এই জ্বালায় আমি পাড়ায় মুখ দেখাতে পারি না।
ভগবান, যে কথা তুমি এতদিন আমাকে বলনি খোকা রে, তোর মুখ থেকে কথাটা শুনে জীবনটা আমার ধন্য হলো। আচ্ছা বাবা, তোর মা কিরকম দেখতে ছিল?
আমার মা, আমার মা হেভি দেখতে ছিল।
হ্যাঁ, পুরো পুতুলের মতো। তুই বর্ণনা কর
চোখ দুটো ছিল হরিণ টানা, নাকটা ছিল মুলো,
বাবা গো।
হ্যাঁ,
গালটা ছিল ফুলো, কান দুটো ছিল কুলো।
ওই জন্য আমার খুঁড়তো ভাই নিয়ে পালালো।
দেখেছো বাবাটাকে মাইকেল সন্ধ্যের মিল দেখেছো? এসে একটা বড়ি নিয়ে জোনার কোপাই।
এই দুই বাপর খোপায়নি, পুঁতে রাখ।
না বাবা, পুঁতে রাখা ভালো জিনিস নয়।
তা কি করবি রে?
সেই আর 9 দিন বাদে পুলিশ আসবে, লাশ তোলো রে, বিশ্রী গাছ বেরোবে, বরঞ্চ মা আমাদের দুজনার কাটুক।
হুম হুম দেখেছো কথা এর কাছে কেউ পারবে না, কাজের কিছু না। দিদি গো ছখানা গরু আমার, একদিন জানা বাবা জানা, মার দেখে একটু কাঁচা ঘাস খাই নিয়ে আয় না। ও মা গো, ছখানা গরু নিয়ে কি আর তিনখানা ঘরে নিয়ে আসবে না?
তা তিনখানা যদি প্রেম করে অন্যদিকে চলে যায় তা আমি কি করব?
শোন মা বাবা কথাটা শোন, গরু নাকি প্রেম করে অন্যদিকে চলে যাচ্ছে।
ওরে ও গরু সঙ্গে ছুট মারে না কেন?
বাবা আমি কি করু?
ঠিক বলিস তো, ও মানুষ তো মানুষের মতো যাবে। শোন বাবা শোন, অনেকদিন বাবা হসে খেয়েছিস, এই মুহূর্তে তোর যা জামা কাপড় আছে ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রে বাবা,
বেরো তো, চোঙা মুখ আমি দেখতে চাই না, বেরো।
কোথায় যাবে?
কোথায় যাবি তুই জানবি।
আমার ঘর ছেড়ে আমি কোথাও যাব না।
তোর ঘর, তোর বাবার ভালো করে জিজ্ঞেস কর ঘরটা তোর বাবার কি।
তা কার ঘর? বাবা, এ ঘরটা তোমার নয়।
আগে ছিল, এখন তোর মার।
দেখেছিস তো সংসার যা কিছু আছে সব আমার। দাঁড়িয়ে আছিস তোর জন্য অশান্তি সংসার যত, বেরো।
তাই আছি।
হয়ে যাচ্ছে কি?
আমার তো খিদে পেয়েছে নাকি?
হ্যাঁ,
গোটা দিয়ে ভাত দাও, খেয়ে মন মন করে বেরিয়ে চলে যাই।
আজকে থেকে সংসার রান্না বাড়া বন্ধ থাকে, পচা মাছ ফিরে এনেছে, অনশন চলবে, বেরো।
এই বলে শোনো খোকা, ঘাটে লাই বয় সাবান আছে, তুই খেয়ে বেরিয়ে যা।
মা তো কত রাতে ছেড়ে দেবো, সাবান কেউ খায়? যা দাঁড়িয়ে আছিস, যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে না, বেরো।
ঠিক আছে ঠিক আছে, যেদিনকে ইনকাম করতে পারবো এই বাড়িতে ফিরে আসবো।
যা। হ্যাঁ বাহ, হুম
আর এত অপমান করছো তো, সব অপমানের মূলে দায়ী কিন্তু আমার মা।
ঠিক,
আমার মা যেদিনকার খুঁজে পাবো তার ব্যবস্থা করব, আর ইনকাম করে নিয়ে এই বাড়িতে ফিরে আসবো।
খোঁজ। হুম বাহ, লক্ষ্মী ছেলে রে, কি সুন্দর কিছু কথা বললো। তা যা দাঁড়িয়ে আছিস, কখন যাবি?
তো যাচ্ছি।
সকালে যাবি? যার ইচ্ছে নেই বাবা, কোথায় যাবি তুই?
হ্যাঁ রে বাবা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওমা, কালকে রাতে তো পিঠে হয়েছে, অন্তত খানচারিক পিঠে দাও, খেয়ে বেরিয়ে চলে যাই।
বাথরুম ঘরে পিঠে আছে, যাওয়ার সময় হালকা করে খেয়ে বেরিয়ে চলে যা।
হেই, ছেলেটা যাওয়ার সময় গু খেয়ে যাবে না।
মমতা আমি কথা বলেছি, এখন তুই দাঁড়িয়ে আছিস? হ্যাঁ, তো লজ্জা করছে না? এত বড় ছেলে আমরা এত অপমান করছি, তুই সহ্য করছিস? হ্যাঁ, অন্য ছেলে কখন বাড়ি থেকে বেরিয়ে যেতে বেরো, সহজে যাবি না তাই না?
তা যাচ্ছি। ওমা, খুব খিদে পেয়েছে, অন্তত দুটো পিঠে দাও।
রেডি হ, তোর একা মন্টু ঝরে দেবো। মমতা বেরো বেরো, মমতা কোনোদিন বাড়িতে ঢুকবি না, আগে বেরো। না তো মায়া করতে হবে না জন্য অনেক মায়া করছো। শোনে দেখেছো, আজকে তোর ব্যবসা বন্ধ, সাইকেল আর কাটা তুলে রাখবো আর কারেন্টে পাকার হতে পড়াবো।
হ্যাঁ, তা আমি কি করবো?
তুই কি করবি? আমি বিড়ি বাঁধো, তুই বিড়ি পাতা কাটবি, চল।
ও নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই হিরো। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল। আচ্ছা, এই বয়সে কার ইচ্ছে করে একটা হিরোর মতো হ্যান্ডসাম ছেলের সাথে নিজের লাইফটা সেটেল করতে? কিন্তু এটা আমার সৎ মায়ের অপছন্দ। আর কেন বা পছন্দ হবে? কারণ আমি তো ওনার সৎ মেয়ে। তবে সবার অপছন্দ হলেও আমার দাদা মা সবই সাপোর্ট করে। ওই তোমার মায়েরাও কখনো বুঝতে দেয়নি। কিন্তু যা সপ্তাহ হয়ে গেল, দাদা রাগ করে বাড়ি থেকে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরার কোনো নামই নেই।
টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা ছাড়া এ দুনিয়া কারোর কোনো গতি নেই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে যাই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা। আরে বোন, পেয়ে গেছি রে, পেয়ে গেছি,
আরে চিৎকার করছিস কেন? কি পেয়েছিস সেটা তো বল।
ব্যাগ ভর্তি টাকা।
টাকা?
ঝপ করেছ, দুই ভাই বোন একটা আলোচনা করেছিলাম। রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তার পায়ে এই ব্যাগটা পড়ে আছে।
হ্যাঁ, কি বলছিস?
আমি কি ব্যাগটা পড়ে আছে দেখি, ব্যাগটা খুলে দেখি ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ, কি বলছিস কি?
আমাদের দুই ভাই বোন আর কোনো চিন্তা করতে হবে না। আমি যে 5 কাঠা জায়গা আছি, ওই 5 কাঠা জায়গার উপর নতুন বিল্ডিং তৈরি করবো।
বললাম এই মহাপতির দ্বারা কোনো কাজ হবে না, সামান্য বিড়ি পাতা কাটতে গিয়ে আঙুলটা কেটে বসে আছে।
হ্যাঁ কাঁচি ভোতা।
তোর মহাপতি কাঁচে ভোঁতা না, তোর হাতটা ভোঁতা। কি ব্যাপার? তোর কি বলেছিলাম? তোর বলেছিলাম যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে কেন বাড়িতে ঢুকেছিস?
টাকা সঙ্গে করে নিয়ে এসেছি,
হ্যাঁ, কোথায় তো টাকা?
এই তো ব্যাগ ভর্তি টাকা।
এই কোন শ্মশান থেকে জামা কাপড় ভর্তি কোনো ব্যাগে কোনে চলে আছে, এইগুলো ব্যাগে কিচ্ছু নেই।
কিছু নেই, এটা কি বান্ডিল বান্ডিল টাকা।
বাবা টাকা দে।
আ কাকা, ও বাবা, এই ব্যাগের মধ্যে সব টাকা?
ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ সত্যি কথা বলছি, এক ব্যাগ টাকা।
হ্যাঁ, তা কিন্তু তোমাদের দেবো না।
ও আমাদের ছেলে এতদিন কোথায় গেছিল? আর শোনার মানে বাবা ছেলে কোথায় গেছিল বাবা? আরে বাবা রে, মানা দুয়া কথা বলেছে, তার জন্য মার উপর আগ চলে যেতে হবে।
কি হয়েছে? না
আরে বাচ্চা আমার কিচ্ছু খায়নি রে, কতদিন না খেয়ে চলে গেছিল রে বাবা, নাকের ফুটো বড় হয়ে গেছে রে, দাঁতের মালা জায়গায় হটে গেছে রে, চোখের মানে কালো হয়ে গেছে রে, চুম খেয়ে নি রে আমার শোনা শোনা কুলু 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 কুলু।
যত চুম খাও, চুম খেয়ে যদি পাটির মাংস তুলে নাও তবু এক টাকা দিতে পারবো না।
টাকাও দেবে, টাকাও দেবে, বাজারে চলে যাও, যত রকমের মাছ আছে, ইলিশ পালিশ বালিশ কাতলা মাতলা পাতলা সব রকম মাছ নিয়ে আসবে, আমার ছেলে ঘন্ট করে খাওয়াবো।
হ্যাঁ, আমি দুই বেলা থেকে মাছ খা ছেড়ে দিয়েছি।
তবে মিষ্টি দোকান চলে যাও, রসগোল্লা আলু ডাল্লা কালা কানা ধোবো চা নিতাই চাঁদ সব রকম মিষ্টি নিয়ে আসবে, আমার ছেলে পায়েস করে খাওয়াবো।
হ্যাঁ, আমার সুগার আছে।
ওরে ভালো মন্দ দিলেও খাবে না, টাকাও দেবে না।
কি টাকা দেবে না?
না রে না, আমরা আমরা খাইছি, আমরা পড়েছি।
আর তুমি কারা মানুষ করছে, কারা খাইয়েছে, কারা পড়েছে, টাকা কেড়ে নেবো।
একদম ব্যাগের কাছে আসবে না, ব্যাগের কাছে এলে কিন্তু রক্ত গঙ্গা বয়ে যায় বলে দিলাম মা।
কি আসো না, ওই যা, কালকে সকালে সবাই পেপারে দেখবি সন্তানের হাতে সদমা খুন।
কি হয়েছে?
ও টাকা আমাদের টাকা, সর বলছি সর,
আমার ব্যাগে একদম হাত দেবে না, আমার ব্যাগে কেউ হাত দেবে না, আমার ব্যাগে একদম হাত দেবে না।
এই কেন হবে? আরে সর।
টানাটানি আর করো না, এ টাকার ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
টাকা দেবে না।
দেখো মা, অনেক কষ্টে আমার এই ভাগ্যে টাকা মিলেছে।
হুম
একবার যখন আমার ভাগ্যে টাকা মিলেছে, এ টাকা কাউকে ভাগ দেবো না।
ভজু,
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ওগো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে, ওগো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে।
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
বাবা গো, কত দুঃখ যন্ত্রণা ভাই বোনকে আমরা দিয়েছি।
দিয়েছে তো।
হ্যাঁ, আমার কতদিনের স্বপ্ন জানো দিদিরা, এই টাকা নিয়ে আমি একটা বক্স খাট কিনবো।
কি
আসেনি বাবা, বক্স খাট, বক্স।
মাগো, পরের টাকা দিয়ে বক্স খাট কিনো না, পক্স হয়ে মারা যাবে।
হ্যাঁ,
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, এখন কচু বনে চিতাবাঘ।
তোমার ছেলে ভাষাটা শোনো।
দাদা, আমরা সবাই কি জানি হেতাল বনে বাঘ থাকে, কিন্তু না, এখন কচু বনে বাঘ এসে আর নটি মেরে বসে আছে।
হুম হুম,
হেই, আমার বাঘ বলিনি, আমার ঝোড়ো কাক বল।
কি বলবে? ওই দেখ,
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
হ্যাঁ, তোমার ভোজন আগে কিচ্ছু জানে না, কেমন ইংলিশ বলছে, তোমার বলছে ফাদার, আবার বলছে সৎ মাদার, আবার বলছে ওদের ফেলে সব জিনিস খেয়েছি।
এই সব জানে। ওরে বাবা,
তুমি বলো ওদের ফেলে কোন জিনিসটা খেয়েছি?
সবকিছু খেয়েছো।
এই কোনো জিনিস গাইনি।
এক কেজি আম নিলে আটিগুলো ওরা খেত, আমগুলো আমরা খেতাম। 2 কেজি মুরগি নিলে ঝোল ওরা খেত, মাংসগুলো আমরা খেতাম। আজকে এত বড় কথা বললো, গলাটা দুজনকে শেষ করে দেবো।
দা তো ঠিকই বলেছি, তুমি তো সৎ মায়ের মতো কাজ করেছো।
হুম,
আমরা যখন খেতে বসতাম তখন তুমি আমাদের খেয়ে দিতে যে আগের দিকে ছোট ছোট মাছের পিসগুলো।
তা কি দেবো মা?
আর তোমার এবার কি বলবো, সব দোষ তোমারই বাবার।
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতালা বনে থাকতো আগে, কচু বনে চিতাবাঘ।
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
ছলে বলে শুধু নেবে বলে, এতই মানে নিয়ে ছেলে বলে, ছলে বলে শুধু নেবে বলে, এতই মানে নিয়ে ছেলে বলে, এক টাকা তুই দিবি না।
টানাটানি।
রাখ না তোর টানানি,
তোমার মেয়ে টাকার ব্যাগ দেখে মুখের বল ফুটেছে।
ফুটবে তো।
কি ভাষাটা বললে শুনলে তো?
হ্যাঁ,
এতদিন নাকি ছেলে বলে ওদেরকে আমরা মানিনি।
মানোনি তো,
এই খুব তোমার বলতে, এই মাহারা সন্তান আমার, ওদের ভালো করে মানুষ কর, ওরা আমুল দুধ খাওয়া, ল্যাকটোজেন খাওয়া।
খাইয়েছিলে
তা না কি জিনিস? হ্যাঁ, ওরা সুজি খাবে না, সারালেস খাওয়া।
খাইয়েছিলে।
আরে টাকার ব্যাগ নেই, মুখের সামনে হাওয়া খাওয়াচ্ছে, এক টাকা কিন্তু আমাদেরকে দেবে না।
দেখবো না আর তোদের আমি, দেখবো না আমার ঘরে।
চন্দ্র বড়া গোখড়ো তো নয়, জল ঢোড়াকে ভয় করে।
হ্যাঁ, আমার জল টানা সব বলিনি, আমার শেওড় চাঁদা সব বলবি।
কি বলবি? ওই দেখ
শিশির শিশির করে বেরিয়ে না উঠে কপ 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 করে ঘাম খাবো।
বাবা গো,
বাবা, ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি, একবার যখন টাকা পেয়েছি তোমার ওই লাল চোখা সহ্য করবো না।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বললে বাবা কিনে আনলো টোকো কুল।
ও মাথাতে আমার হচ্ছে, আমার ঠিক আছে, আমার ঝেড়ে দেবো না।
না গো, তোমার বলেনি না।
আমার বলেছে কেন আপেল কুল বিলুতি কুল থাকতে আমার টক কুল বলছি, আমার জন্য সংসার টক হয়ে যাচ্ছে।
আরে মা, তোকে তো মুখে দেওয়া যায়, তুমি তো একটা বাবা তেঁতুল।
দেখবো না আর তোদের আমি, দেখবো না আমার ঘরে।
চন্দ্র বোড়া গোখরো তো নয়, জল ঢোড়াকে ভয় করে।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বললে বাবা কিনে আনলো টোকো কুল।
সুন্দর বলে এই যুগের কালে সমাজ যাবে আজ রসাতলে, সুন্দর বলে এই যুগের কালে সমাজ যাবে আজ রসাতলে, কেউ কাউকে মানে না।
টানাটানি।
রাখ তো টানটানি, ব্যাগ খুলে দেখবো ব্যাগে কত টাকা।
কি হয়েছে কি? এক টাকা দিতে পারবো না, আমার টাকা এক টাকা।
তোর মাথা আছে, বিচার তো আমি করবো। তোর বাবাটা এমন করছিস, পাড়ার লোক যদি খবর পায় ছুটে আসবে, এসে নানা রকম প্রশ্ন করবে, ও এতগুলো টাকা কোত্থেকে পেলো, ও চুরি করেছে না ডাকাতি করেছে, আমরা পুলিশের কাছে যাবো, আমার ফেসাতে পড়ে যাবো। এক কাজ করবা, তুই যখন টাকার ব্যাগ পেয়েছিস তোর কিছু দেবো, আর তোর পড়াশোনা খরচ আছে তোর কিছু দেবো।
হ্যাঁ আচ্ছা,
আর আমার কিছু দিবি, আমি ব্যবসাটা ফের চালু করব।
ব্যবসা করতে হবে না, এক ব্যাগ টাকা ঘরে ছাদ ফেলবো, বড় লোক হয়ে যাবো। চলো ব্যাগের মধ্যে কত টাকা আছে আর এক এক করে গুনবো, চলো।
আমার ব্যাগে একদম হাত দেবে না।
তুই হাত দেবে না,
হ্যাঁ বলছি, আমার ব্যাগে কেউ হাত দেবে না, আমার ব্যাগে একদম হাত দেবে না।
এই কেন ব্যাগে হাত দেবে না? এই
আমার টাকা কাউকে
তখন থেকে বারবার করে
আমি ধরি, তুমি যাও।
আমার ব্যাগে একদম হাত দেবে না, আমার ব্যাগে কেউ হাত দেবে না। বাবা তুমি হাত ছেড়ে দাও, বাবা তুমি হাত ছেড়ে দাও।
ছেড়ে খেলাম থাকবে। এই
মা, মা কথা শোনো না, মা, মা ব্যাগে মা, মা।
এই যায়।
তুই খুনও করেছিস।
ভজিরাম, তুমি পালানোর চেষ্টা করবে না, চারিদিক থেকে তোমাকে পুলিশ ঘিরে রেখেছে। তুমি অবিলম্বে সারেন্ডার করো।
খোকা, তুই কি করেছিস? ওরে তোর মাকে তুই খুন করেছিস।
হ্যাঁ আমি খুন করেছি।
কেন খুন করেছিস?
কারণ আমার বিবেক মস্তিষ্কের মনুষ্যত্বের অনুভূতিতে অপমানের বোঝা চাপিয়ে দিয়ে গেছিল আমার এই মা।
খোকা, তুমি তো তোর গর্ভধারিণী মা।
মা কিসের মা? যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে নিজের সন্তানের শখ আহ্লাদগুলো বিসর্জন দিয়ে নিজের সন্তানের বেঁচে থাকার অক্সিজেনটুকু কেড়ে নিয়ে অন্যের হাত ধরে চলে যায়, সে আমার মা নয়, সে রাক্ষসী।
আমি জানি খোকা, জানি তোর মনে অভিমানের আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু এ কি করেছিস বাবা? তুই তো মহা ভুল করেছিস।
দাদা, তুই কি করেছিস? আমি জানি তুই আমি রাস্তায় বেরোলে সবাই আমাদের কি অপমান করে,
আরে বোনে,
কিন্তু তাই বলেছি মা আমাদেরকে জন্ম দিল, সেই মাকে তুই খুন করলি দাদা।
আরে বোনে,
ওরে খোকা, কেন কেন আমি এতদিন বুঝিনি আমি একজন মা। শুধু গর্ভে ধারণ করলে কি মা হওয়া যায়? না রে খোকা না, ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে জন্ম নিয়ে মা যশোদা করে বড় হয়েছিল, তাহলে আমরা সামান্য মানুষই কেন পারি না তোদের মতো সন্তানদের আপন করে নিতে? খোকা রে, এই পৃথিবীর বুকে যদি সব সাথে মায়েরা একটু ভালো হতো না রে খোকা, তাহলে তোদের মতো সন্তানদের জীবনটা এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ।
মাগো, খোকা, জীবনটা যার হারানো অধ্যায়, লাভ ক্ষতির হিসাব করে কি হবে? যে সন্তান নিজের গর্ভধারিণী মাকে খুন করে, সে কুলাঙ্গারের বেঁচে থেকে কোনো লাভ নেই বাবা। ভাগ্য আমার হাতে রং তুলে তুলে দিয়েছে, আর সেই রং তুলে দিয়ে, জেলে বসে আঁকবো আমার জীবনের জল ছবি।
খোকা,
সবার চেয়ে যে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর। কেন করে দিল পর?
খোকা,
সবার চেয়ে ছিল গো আপন, সবার চেয়ে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর। কেন করে দিল পর? কেন করে দিল পর?
খোকা, তুই কি করলি রে বাবা?
মা গো, আমি যে ভুল করেছি মা গো, আমি যে মহা ভুল করেছি।
যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
বাবা, আমি যে মহাপাপী বাবা।
যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
অনেক সুখের সেই বাতাস হলো, অনেক সুখের সেই বাতাস হলো, কালী বৈশাখীর ঝড়।
সবার চেয়ে ছিল তো আপন, সবার চেয়ে ছিল তো আপন, আজ সে আমাকে করে দিল পর কেন, করে দিল পর কেন, করে দিল পর।